সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে চতুর্থ শ্রেণীর গণিত বিষয়ের 19 পৃষ্ঠা থেকে আলোচনা করব। এখানে 8 নম্বর কোয়েশ্চেনটি হচ্ছে নিচের প্যাটার্ন খুঁজে খালি ঘর পূরণ করি। এখানে 1 নম্বরে দেখো ত্রিভুজ আকারে তিনটি বৃত্ত দেওয়া হয়েছে। প্রথমটিতে বৃত্তের ভিতরে তিনটা সংখ্যা দেওয়া, একটা 13, একটা 15 আর একটা হচ্ছে 28। তো এখানে আমরা যদি প্যাটার্নটি লক্ষ্য করি যে 13-র সাথে 15 যোগ করলে 28 পাওয়া যাচ্ছে। তো এরকম করে পরের দুটি আমরা পূরণ করতে পারি। তো এগুলো ত্রিভুজ প্যাটার্ন নামে পরিচিত। তো এখানে উপরের দুটি বৃত্তের সংখ্যার যোগফল নিচের বৃত্তে বসে থাকে। প্রথম চিত্র আবার করে দেওয়া হয়েছে 13 যোগ 15 সমান 28, দ্বিতীয় চিত্রতে 21 যোগ 32 সমান 53 আর তৃতীয় চিত্রের জন্য 28 যোগ 40 68। পরবর্তী প্রশ্ন হচ্ছে 2 নাম্বার। এখানে চারটা ঘর দেওয়া হয়েছে, 8 6 3 4 আর মাঝখানে হচ্ছে 24। এখানে খেয়াল করলে দেখতে পাই 8-এর সাথে 3 গুণ করলে 3 8 24, আবার উপরে নিচে 6-এর সাথে 4 গুণ করলে 4 6 24। তাহলে এইভাবে আমরা পরবর্তী চিত্রটি কমপ্লিট করতে পারি। এখানে 7 42 6 আর নিচে 14 আছে। তো আমরা যদি আড়াআড়িভাবে 7 আর 6 গুণ করি তাহলে 6 7 42 পাবো, কিন্তু 14-র উপরে খালি ঘরে কোনো সংখ্যা নেই, তাহলে আমরা কি গুণ করব সেটা বুঝতে পারতেছি না। এই জন্য আমরা কি করব, 42কে 14 দিয়ে ভাগ করে ফেলবো, তাহলে আমাদের উত্তরটি 3 হবে। তারপরে খালি ঘরটিতে দেখো মাঝখানে কোনো সংখ্যা নেই, তাহলে আমরা উপরে নিচে যদি গুণ করি 8 নং 72 হবে, তাহলে মাঝখানের সংখ্যাটি হবে 72। আর সাইডে যে 4 আছে সে 4 দিয়ে যদি 72কে ভাগ করি তাহলে আমরা পাশে 18 লিখতে পারবো, অর্থাৎ ডানের ঘরে 18 লিখবো। এবং তোমাদের সুবিধার্থে এটি আমি বাংলায় লিখে দিয়েছি, তোমরা এটা লিখতে পারো। 3 নম্বরে দেখো যে চারটা বক্স দেওয়া হয়েছে, একটাতে 40, তারপর নিচে 35, মাঝখানে 5, আবার সাইড দুটিতে 26 আর 31 লেখা আছে। তাহলে আমরা একটু খেয়াল করলে দেখতে পাই উপরে নিচে 40 থেকে যদি আমি 35 বিয়োগ করি তাহলে 5 পাবো, আর পাশাপাশি 31 থেকে যদি 26 বিয়োগ করি তাহলে আমরা 5 পাবো। তার মানে এটা বোঝা যাচ্ছে যে এই ধরনের প্যাটার্নটি হচ্ছে বিয়োগ ফলের প্যাটার্ন। তাহলে এইভাবে পাশেরগুলোও আমরা খেয়াল করলে দেখতে পাই উপরে নিচে 27 আর 19 আছে, 27 থেকে যদি 19 বিয়োগ করি তাহলে মাঝখানের এই 8 সংখ্যাটি পাচ্ছি, আবার পাশাপাশি 24 থেকে 16 বিয়োগ করলেও 8 পাবো। তো পরের আমাদের খালি ঘর যেটা দেওয়া আছে এখানে মাঝখানে কোনো সংখ্যা নাই, প্রশ্নবোধক চিহ্ন দিয়ে রেখেছে। তো এটাও আমরা একই রকমভাবে লম্বালম্বিভাবে যদি আমরা 22 থেকে 15 বিয়োগ করি তাহলে মাঝখানে 7 পাবো, আবার একই রকমভাবে পাশাপাশি 18 থেকে 11 বিয়োগ করলেও কিন্তু 7 পাবো। তার মানে আমাদের প্রশ্নবোধক চিহ্নিত স্থানে 7 হবে। তোমাদের পরীক্ষায় উত্তর করার সুবিধার্থে অঙ্কটি কিভাবে লিখতে হবে সেটা এখানে দেওয়া আছে, তোমরা এটা দেখতে পারো। এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।